প্রণাম মহারাজ। কথামৃততে ঠাকুর এক জায়গায় বলছেন যে প্রেমা ভক্তি না হলে ঈশ্বর লাভ হয় না। প্রেমা ভক্তির আরেকটি নাম রাগ ভক্তি। প্রেম অনুরাগ না হলে ভগবান লাভ হয় না। ঈশ্বরের ওপর ভালোবাসা না এলে তাকে লাভ করা যায় না। এখানে আমার যে প্রশ্ন হলো এটাই যে এই অনুরাগ বলছেন, যেটা বলছে অনুরাগ না হলে ভগবান লাভ হয় না, এখানে অনুরাগ বলতে কি বোঝাচ্ছেন? আর ঈশ্বর লাভ, ঈশ্বর তাকে লাভ করা যায় না, এই লাভ তাকে লাভ করা যায় না, এটাই বা কি? তাকে অনুরাগ যিনি বিষয়টা একটু বুঝিয়ে বলুন, অনুরাগ কাকে বলে আর তাকে অনুরাগ হলে কিভাবে কি তাকে যে লাভ করা যায় সে বিষয়টাই বা কি?
দেখুন, যখন ভক্তির ভাব দিয়ে কথা বলা হয় তখন দ্বৈতের ভাষা সিলেক্ট করা হয়। এই যে তাকে আমাকে, এটা সম্ভোগের জন্য, নালে উপভোগ হয় না। প্রকৃতিতে দ্বৈতই এই জন্য হয়েছে যাতে প্রেম উপভোগ হয়, না হলে প্রেম প্রকৃতপক্ষে ওয়াননেস, একত্ব। এই একত্ব, এই কথার মধ্যে একটা গন্ধ আছে না, দুই আছে তার একত্ব, নাহলে কার একত্ব? যদি একই থাকে তাহলে একত্ব বলার কোনো কিছু থাকেই না। যেহেতু পুরো অস্তিত্বই দ্বৈতাত্মক, সেই জন্য এই দ্বৈতের মধ্যে যে গভীর যোগসূত্র আছে ওটা বোঝানোর জন্য একত্ব কথা আনা হয়েছে বা প্রেম কথা আনা হয়েছে। যখন ভক্তির ভাষাতে কথা বলা হচ্ছে তখন কোনো রূপ বা আধার বা কিছু নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু মূল বিষয় তো এটাই। যখন বলছি অনুরাগ না এলে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত জীবনের সাথে একত্ব বোধ না আসছে, যে জীবনের সাথে মানে টোটাল সম্পূর্ণ জীবন। আমরা কিভাবে জীবন কাটাই? আমরা খামচা খামচা জীবন কাটাই, এটা ওটা এটা ওটা সেটা। যখন জীবনকে আমরা যদি প্রত্যেকে যে যেই স্তরে আছি, যে যেই বয়সে আছি, যে যেই সামাজিক প্রোফাইলে আছি, যদি আমরা জীবনকে পূর্ণাঙ্গভাবে দেখতে পারি, তখন দেখব যে জীবন সবসময় সামলেছে, কোনো সময় ফেলেনি। যাকে আমাদের মনে হয়েছে আমরা শেষ হয়ে গেলাম, সেটাও যেন এক প্রকারে প্যাসিভলি সামলানো। বারবার মনে হয়েছে এটা না থাকলে থাকবো না, ওটা না থাকলে থাকবো না, কিন্তু এমন কখনো ঘটেনি যখন আমরা থাকিনি। এটাকে আমি অন্যভাবে বলি যে জগৎ জগদম্বার কোলেই আছে।
এই ওয়াননেস, প্রকৃতির সব জিনিসগুলি একই সূত্রে গাঁথা, প্রত্যেকটা জিনিস আপনাকে গঠন করছে এবং আপনি সব জিনিসকে গঠন করছেন। এইটা বোঝাকে একত্ব বলে। এটা যখন আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, আমাদের ভিতরে বোধে আসে, তাকেই প্রেম বলে। আর ঈশ্বর লাভ, দেখুন লাভ কথাটা ব্যবহার করতে হয় কারণ ভাষা দ্বৈতাত্মক। এবারে আমি যখন জীবন বলছি, আপনি জীবনকে কি করে লাভ করবেন? জীবনকে লাভ করব এই কথাটা বলতে গেলেও জীবনে থাকতে হবে, তারপরেই বলা যাবে। আমি বেঁচে আছি এই কথাটা বলার আগে বেঁচে থাকতে হবে। আমি চলছি এটা বলার আগে চলতে হবে। তো আমরা তার কোলে থেকেই এই কথা বলছি যে তাকে লাভ করতে হবে, অর্থাৎ তার প্রতি আমাদের উন্মুখ হতে হবে, আমাদের এই জীবনকে স্বীকার করতে হবে। বা এই যাকে ভগবান বলি, যাকে ভগবান মানে কি, ঈশ্বর মানে যে টোটালিটি, সম্পূর্ণতা। এই সম্পূর্ণকে আমরা স্বীকার করে বাঁচি না। সাধারণ মানুষ জীবনের কয়েকটা জায়গাকে শুধুমাত্র দেখে বাঁচে এবং তাদের হিসাব মেলে না। আমি ভালো করলাম, আমার সাথে খারাপ ঘটলো। আমি পুরুষ, আমার এই এই কর্তব্য, আমি স্ত্রী, আমার এই এই কর্তব্য, বা এরকম সব ক্ষেত্রে আমাকে এরপর এটা করতে হবে, স্টুডেন্টের একরকম কর্তব্য, মায়ের একরকম কর্তব্য। তো প্রত্যেকটা জায়গা থেকে যেন জীবনকে এরকম যেন একটা ডিভাইড করে দেওয়া হয়েছে। এই যে ডিভিশন করে দেখা, এই ডিভিশন করে দেখাই আমাদের তার প্রতি উন্মুখ হতে দেয় না। অর্থাৎ আমরা দেখতে পাই না যে ছোট থেকে টিল বার্থ অনওয়ার্ড আমাদেরকে এই যে টোটালিটির যে ইন্টেলিজেন্স, এ সামলে চলেছে। সে মায়ের বুকের দুধ থেকে শুরু করে, দাঁত থেকে শুরু করে, আমাদের পড়ে যাওয়া থেকে শুরু করে, বাবা মার আমাদের প্রতি এফেকশন প্রথমে খুব গহন থাকে, ধীরে ধীরে তা কমতে থাকে। যদি ওই গহন এফেকশন যদি পরবর্তীকালেও থেকে যায়, দেখেন তো জীবন কেমন ডিজাস্টার হয়ে যায়। তো প্রাকৃতিকভাবেই বাচ্চা বড় হতে থাকে, মায়েরও তার প্রতি আকর্ষণ ধীরে ধীরে একটু রিডিউস হতে থাকে, বাবারও রিডিউস হতে থাকে, না হলে ওই সন্তানটি, শিশুটি বাড়বে না। ছোট গাছ প্রথমে ছায়া তার চাই, তারপর ওই ছায়াই তাকে মেরে দেবে, ছায়াতে সে বাঁচবে না, তার আলো চাই। তো প্রত্যেককে মুহূর্তে যত সে ছোট থাকে, দেখবেন ছোট জিনিস সে যেন আকাশের সাথে সম্পূর্ণভাবে বিরাটভাবে মেলতে পারছে না। এবার ভাবুন, একটা বড় গাছকে যদি আমরা করছি বাগানে, তাই জন্য উদাহরণ আসছে, স্থানান্তর করা হয় কত কঠিন, কারণ তার যে প্রতি শাখা প্রশাখা সবকিছু এখন বিরাটের সাথে, এই বিরাট আকাশের সাথে কানেক্টেড। সে বিরাট আকাশের সাথে তার সূর্যের আলো টানবে, কিন্তু এই যে তাকে তুলে ফেলা হলো, এখন তার শিকড় মাটির সাথে গাঁথানো। কিন্তু দেখুন কতখানি ন্যাচারাল ইন্টেলিজেন্স, যখন শিকড় ছোট থাকে বৃক্ষ তখন নিজেও ছোট থাকে।
শিকড়ের কামড় জন্মায়নি, এখন যদি সে রোদের সংস্পর্শে আসে সে বাঁচতে পারবে না। সেই জন্য তাকে রাখাই হয়েছে ছোট থাকবে। যেমন বাচ্চার ক্ষেত্রে, পশু পাখি সবার ক্ষেত্রে, ছোট বাচ্চা পাখির বাচ্চাকে পাখির মা এসে খাওয়ায়, আমরা দেখেছি কত, কিন্তু বড় হলে কি আর খাওয়ায়? তাহলে ওই যে এই আমরা উদাহরণ দিচ্ছিলাম গীতাতে, যে গরুর বাচ্চা বাছুরকে মা গা চাটছে, এবার বাছুর যখন অত বড় হয়ে গিয়েছে তখন কি আর চাটছে? এই যে ন্যাচারাল ফাংশনিং কোথা থেকে এলো? কারণ এরপরেও যদি গরু যদি বলে যে আমার দুধ খা, তাহলে বাছুরের গ্রোথ হবে না, এবারও ঘাস খাবে। তো এই যে টোটাল ব্যবস্থা, এটাকে যখন আমরা লার্জ ভিউতে একটা বড় দৃষ্টিকোণ দিয়ে দেখব, এবং আমরাও এর মধ্যে, সবাই এর মধ্যে, সবকিছু এর মধ্যে, মানে এই যে পৃথিবী যে সব গ্রহ নক্ষত্র নিজের অরবিটে ঘুরছে, সব কিছু একটা ব্যবস্থাপনার মধ্যে চলছে। এর যখন অনুভব বা এর যখন আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়, এটা কি বলা হয়েছে ঈশ্বর লাভ। আমরা বুঝে গেলাম যে নাথিং টু থিঙ্ক অ্যাবাউট, আর চিন্তা করতে হবে না, সামলাচ্ছে, নিয়ত আমাদের সামলাচ্ছে সবকিছু। এটাই সাধক সন্তদের মধ্যে দেখা যায় এক গভীর নির্ভরশীলতা, এক আত্মসমর্পণ। তারা নিশ্চিত হয়ে গিয়েছে, তারা চুপ হয়ে গিয়েছে, চিন্তার দরকার নেই। তারা যা নেসেসিটি এই মুহূর্তে তা করছে, কারণ সেটাও ফাংশনিং এর অংশ। আপনার মধ্যে খিদে ওঠে আর আপনি খাবো এই কথাটা বলে যখন কিচেনের দিকে এগান, তখন ওটা ফাংশনিং এর অংশ, ঠিক আছে। কিন্তু আমাদের মাথা থেকে এক্সেসিভ যে লোড, তা তখন ড্রপ হয়ে যায়, ব্যক্তি নিশ্চিন্ত হয়, এটাই ভগবান লাভ হয়ে যায়। আর বলা হচ্ছে যে প্রেম, এই প্রেম না হলে বা অনুরাগ না হলে হয় না। অর্থাৎ আপনি যেমন স্পন্টেনিয়াসলি প্রেম জন্ম দিতে পারবেন না, এই বোধকে স্পন্টেনিয়াসলি ছাড়া আর জন্ম দেওয়া যায় না। আপনি এক্ষুনি বলবেন ওকে ভালোবাসো, এটা সম্ভব নয়, কারণ পুরো বিভিন্ন ব্যবস্থা এক হয়ে আপনাদের বডি mind এর প্যাটার্ন এক হবে, আপনাদের সাইকোলজিক্যাল, ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল সব রিলম এক হয়ে যাবে, তারপরে গিয়ে একজন একজনকে পছন্দ করে বা অপছন্দ করে। সেই জন্য প্রেম এমনি এমনি সম্ভব না। আমরা মনে করি আমি ওকে ভালোবাসি, কিন্তু অনেকগুলো বিষয় আপনার মধ্যে ভালোবাসা হয়ে আসে ওর প্রতি, বা ঘৃণা হয়ে আসে। তো যতক্ষণ না প্রেম হচ্ছে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না এই ওয়াননেসটা দেখা যাচ্ছে যে there is some conditioning, আরেকটা জায়গাতে দেয়ার টু সাম কন্ডিশনিং, এই যে একত্ব, আমি যে কাউকে ভালোবাসি এটাও আমার নয়, আমি যে কাউকে ঘৃণা করি এটাও আমার নয়, মধ্যে দিয়ে এসেছে। আর যখন এই যে ভালোবাসা ঘৃণা, এটা আসলে কি আসক্তি আর বিদ্বেষ। সে কিন্তু নিম্নতম জিনিসগুলিকে যে পছন্দ করতে শুরু করবে তা কিন্তু নয় জীবনের। তার মধ্যে একটা ওয়াননেস এসে যায় যে ঠিক আছে, আমার মধ্যে যা ঘটছে তা আমার দ্বারা নয়, সেম সকলের মধ্যে যা ঘটছে তা সকলের দ্বারা নয়, একটা সম্পূর্ণ অদৃশ্য হাত সব কিছুকে নিয়ন্ত্রণ করছে। যখন এই প্রেম আসে, যখন এই বোধটা আসে খুব গহনভাবে, তখন ব্যক্তি ঈশ্বর লাভ হয়, সে নিশ্চিত হয়ে যায়। নাহলে মনে হবে আমি ভালোবাসলাম, ও ভালোবাসলো না। আপনি এখানে বোঝেন, এই স্তরে বোঝেন, আমার ভালোবাসা আমার নয়, ওর ভালো না বাসাও ওর নয়, কোনো ক্ল্যাশ নেই, কোনো বিদ্বেষ নেই। ঠিক আছে, একটা শিকার এসে যায়, ঠিক আছে, আমি চেষ্টা করলাম, কর্মের ফলটা ঠিকমতো ফললো না, যতটা এক্সামে ভাবলাম রেজাল্টে মার্কস আসবে ততটা মার্কস এলো না, আমি আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছি, এটাও ঠিক আছে, এবং টোটালিটি বিধান করেনি যে আমি 95% পাবো, এটাও ঠিক আছে। যখন এটা হয়, এই যে শান্তি, এই যে একত্ব, এই যে দুটো বিপরীত মেরুকে একই সূত্রে দেখে নেওয়া, একে প্রেম বলে। এটা একটা খুব অসীম শান্তি জীবনে বয়ে আনে, ওটাকে ঈশ্বর লাভ বলা হয়েছে। তবে এটা এইখানে যেখানে অর্থে বলা হয়েছে যে প্রেম না হলে হয় না, অর্থাৎ ডেলিবারেটলি আপনার মাধ্যমে এটা ঘটতে হবে, এটা কিছু শিখে পড়ে বুঝেই হবে না, আপনার ভিতরে একটা স্বীকার ঘটতে হবে। আপনারা অনেক কিছু শুনলেন, আমি বললাম এতক্ষণ, অন্য কিছু পড়াশোনা করলেন, এই সব কিছুর মাধ্যমেও হবে বলা যাবে না, তাহলে কি মাধ্যমগুলো ফেলে দেবো বলা যাবে না। কোন বিন্দুতে গিয়ে আপনি ভেতর থেকে ইয়েস বলবেন, এর উপর কারোর হাত নেই, যতক্ষণ না এই ইয়েস আসছে। আমি আমাদের ছেলেদের সাথে কথা হলে একসময় বলছিলাম, হাজার কিছু শুনছে বুঝছে এটা ওটা, এটা সব কিন্তু এই যে আপনারা এখন আছেন না, একটা আপনার ইনফ্লুয়েন্সে চলছেন, এই এনভায়রনমেন্ট আপনাদেরকে ন্যাচারালি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে এটা বোঝার জন্য। কিন্তু এটা বাড়িতে গেলে আমরা অন্যরকম হয়ে যাই কেন, রাস্তায় বেরোলে অন্যরকম হয়ে যায় কেন, ইমপ্লিমেন্ট করার সময় অন্যরকম হয়ে যায় কেন? কারণ আমাদের ভিতরে ওই গহনভাবে ইয়েস আসেনি এখনো পর্যন্ত। আমরা শুনেছি, বুঝেছি, স্বীকার করিনি এখনো। বুঝে যাচ্ছে? তুমি খুব ভালো, আমি খুব ভালো, কিন্তু তোমার সাথে সারা জীবন থাকার সংকল্প আসেনি আমার মধ্যে। ঠিক তেমনই আন্ডারস্ট্যান্ডিং কি এই জন্য পাকাতে হয়। এই জন্য আমাদের ভারতে কথা বলছে সৎসঙ্গ। যা কিছু সুন্দর, যা কিছু মহৎ, তার সঙ্গ করো। কারণ পুরো প্রকৃতি আপনাকে গড়ছে, আপনি পুরো প্রকৃতিকে গড়ছেন। যেমন আপনি এখানে শুনছেন, বুঝছেন, তো এখানে শোনা বোঝা মাঝে আপনি গড়ছেন, ঠিক আছে। আবার আপনার এই যে চুপ করে শোনা বোঝার চেষ্টা, এই পরিবেশকে গড়ছে। আপনারা যদি এখন তার্কিক হয়ে যান, আপনারা যদি ছোট ছোট জিনিস নিয়ে আলোচনা করতে শুরু করেন, আমিও বলতে পারবো না। তো এই যে পুরো টোটাল ব্যবস্থাটা চলছে, এই সব কিছুর কেন্দ্রে আপনি বসে আছেন। আমি যখন বলছি আমার কেন্দ্রে আমি বসে আছি, আপনি যখন শুনছেন আপনার কেন্দ্রে আপনি বসে আছেন। তো যতক্ষণ পর্যন্ত না এটা নিজের ওন নিজস্ব হয়ে যায়, যেটা ঠাকুর এখানে বলছেন তো অনুরাগ না হলে তাকে পাওয়া যায় না। যখন এই অনুরাগের কথা স্পেসিফিক বলছেন, আমি এনলার্জ ভিউতে বললাম, ব্যক্তির ক্ষেত্রে অনুরাগ মানে হলো তার শিকার।
সব বুঝেছি, কিন্তু আমি কি এটাকে বুঝে একে সমাহিত করে নিয়েছি? আমি বলি ওষুধ কি খেয়ে ফেলেছি? খেয়ে কি ওষুধ আমার রক্তে মিশে গিয়েছে? ওষুধের মধ্যে যে সুস্থতা, সেই সুস্থতা কি আমার হয়ে গিয়েছে? এইটা যখন হয়ে গেল, ওই যে আপনারা সবাই বলেন যে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কারণ কোথাও আমরা আমাদের ব্যক্তিত্বের রেসিস্ট্যান্স রেখে দিয়েছি। আমরা ওয়াননেস বুঝেছি, কিন্তু ওয়াননেসে ছাড়িনি। আমরা জানি রসগোল্লাকে যদি রসে ফেলে দেওয়া হয় ছানার বলকে, তা রসগোল্লা হয়, কিন্তু ছাড়িনি। সব জানা আছে। এই জন্যই কবি বলে না, পথি পর পর জগমুয়া পণ্ডিত ভয়া না কোয়। আমি জানি দুধ থেকে ছানা হয়, চিনিটাকে গলিয়ে রস হয়, তারপরে ওইখান থেকে রসগোল্লাটাকে বানিয়ে হাতে করে আস্তে করে ছেড়ে দিতে হয়, সব জানি। কিন্তু যেমন হেল্পলেসলি রসগোল্লা ভেজে আমি ওই ছেড়ে দিইনি নিজেকে জীবনের কাছে, ততক্ষণ পর্যন্ত ঈশ্বর লাভ হয় না। যদি আপনি বিরাটকে না দেখতে পান, এই চোখেই দ্বৈতকে দেখা যায়, আর এই চোখে অদ্বৈতকেও দেখা যায়, দুই দেখতে পারেন। আমি বলি না যে দুটো চোখ, কিন্তু দেখে তো এককেই, অদ্বৈতের লক্ষণ এতেই আছে। তো সেরকমই আমরা যদি দেখতে চাই, দেখতে পাবো।